আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণ পর ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় একান্ন হাজারেরও বেশি চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। রোজগার মেলার এই সপ্তদশ পর্বে প্রধানমন্ত্রী বিভিন্ন দপ্তরে সদ্য নিযুক্তদের সামনে ভাষণ দেবেন। ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সার্কেল আজ শিয়ালদায় বিসি রায় প্রেক্ষাগৃহে রোজগার মেলার আয়োজন করবে। মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও ডাক বিভাগের শীর্ষ আধিকারিক বৃন্দ। রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্যে এসআইআর নিয়ে বিরোধিতা হলে তার প্রতিবাদ হবেই। সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে শমীকবাবু বলেন, পাপের প্রায়শ্চিত্ত বিজেপি করছে। কোভিডের কারণে আইন প্রণয়ন করতে দেরি হয়েছে, তবে এখন তা দ্রুত চালু করতে হবে। মানুষ যাতে নাগরিকত্ব পান সেদিকে দৃষ্টি দেওয়া প্রয়োজন।
কংগ্রেসের যে পাপ তার প্রায়শ্চিত্ত আমরা করেছি, আইন আমরা নিয়ে এসেছি, রুল ফ্রেম করতে দেরি হয়েছে কোভিড এর কারণে। এখন সেই আইন যত দ্রুত সম্ভব বাস্তবায়িত করা হবে, মানুষ যাতে নাগরিকত্ব পায় সেটা দেখতে হবে। তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সময় থেকে আমাদের এজেন্ডা, আমাদের এজেন্ডা আমরা বাস্তবায়িত করছি। যে বিরোধিতা করবে সেই প্রতিরোধ বা সেই বিরোধিতাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া।
নির্বাচন কমিশন চুক্তিভঙ্গের অভিযোগে রাজ্য সরকারি সংস্থা ম্যাকিন্টশ বার্নের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চলেছে। চুক্তিবদ্ধ হওয়ার পরেও রাজ্য পূর্ত দপ্তরের অধীনস্থ ওই সংস্থা বুথ পরিকাঠামো সমীক্ষা ও উন্নয়নের কাজ করতে রাজি না হয় ওই সরকারি সংস্থাকে সতর্কতামূলক চিঠি পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ার প্রস্তুতি যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই এই সংস্থা কাজ থেকে পিছিয়ে আসে। কমিশনের নির্দেশে রাজ্যের সিইও দপ্তর সংস্থাটিকে প্রশ্ন করেছে, কেন তাদের তালিকা কালো তালিকাভুক্ত করা হবে না কিংবা আইনি ব্যবস্থা নেওয়া হবে না, তার জবাব দিতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে। এসএসকেএম এ নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা গতরাতে এসএসকেএম হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সেখানে যান। উল্লেখ্য, এসএসকেএম এর নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় এনআরএস এর অস্থায়ী কর্মী অমিত মল্লিককে ভবানীপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। গতকাল আলিপুর আদালতের বিশেষ আদালতে তাকে তোলা হলে আদালত একদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। আজ আবার ধৃতকে আলিপুর আদালতে তোলা হবে। হাওড়ার উলুবেড়িয়ায় Saratchandra Chattopadhyay government medical college হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের প্রতিবাদে আজ প্রতীকী পেন ডাউনের সিদ্ধান্ত নিয়েছেন সিনিয়র রেসিডেন্ট ডাক্তাররা। উল্লেখ্য, এই নিগ্রহের ঘটনায় ধৃত শেখ সম্রাট সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ধৃত মূল অভিযুক্ত অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল এবং অপর অভিযুক্তকে শেখ হাসিবুলকে তিন দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। আজ তাদের আদালতে তোলা হবে।
জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে আসন্ন ছট পুজোয় Kolkata municipal development authority Rabindra Sarobar ও বেলেঘাটার সুভাষ সরোবর বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। দুই সরোবরের নিরাপত্তায় কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার পদমর্যাদার দুজন আধিকারিকের নেতৃত্বে প্রায় তিনশো জন পুলিশ কর্মীকে মোতায়েন রাখা হবে বলে লালবাজার সূত্রে জানা গিয়েছে। ছট পুজো উপলক্ষে অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আর শিয়ালদহ ও বিহারের জয়নগরের মধ্যে অসংরক্ষিত বিশেষ ট্রেন চালাবে। পূর্ব রেলের দায়িত্বপ্রাপ্ত মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানিয়েছেন, শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনটি বিকেল পাঁচটায় ছাড়বে।
ছট উপলক্ষে বিহারের জয়নগরের উদ্দেশ্যে সম্পূর্ণ আনরিজার্ভড স্পেশাল ট্রেন চালানো হবে শিয়ালদা থেকে। এই ট্রেনটি বিকেল পাঁচটার সময় ছাড়বে। শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস যে রুটে চলে, এই গাড়িটি সেই রুটেই চলবে। অর্থাৎ শিয়ালদা থেকে বিকাল পাঁচটার সময় ছেড়ে নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, আসানসোল, ঝাঝা হয়ে যাতায়াত করবে। জয়নগরের উদ্দেশ্যে ছট উপলক্ষে যাওয়ার জন্য যাত্রীদের যে চাহিদা, সেটি বহুলাংশে পূরণ হবে।
নদিয়ার হরিণঘাটা থেকে অস্ত্রশস্ত্র সহ মাহিদা সিদ্ধার্থ সিং বিক্রম সিং নামে এক গুজরাটের যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হরিণঘাটা থানার পুলিশ বিরোহীর কর্মকার হোটেলের কাছ থেকে ওই সন্দেহভাজন ব্যক্তিকে ধরে ফেলে। ধৃত ওই ব্যক্তির কাছ থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র এবং সেভেন এম এম ক্যালিবারের দুটি কার্তুজ উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটি আজকের মধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে বলেন, আন্দামান ও নিকোবর অঞ্চলে প্রবল বৃষ্টির পূর্বাভাস থাকলেও আগামী পাঁচ দিন রাজ্যের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে।
দক্ষিণ আন্দামান সাগরে যেটা ঘূর্ণাবর্ত ছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এরিয়া এবং দক্ষিণ আন্দামান সাগরের সংলগ্ন এলাকায় রয়েছে, তাই এটির প্রভাবে এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে যেমন পঁচিশ তারিখে, আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় ছাব্বিশ তারিখে।
স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর শুনুন বেলা সাড়ে বারোটায়।